ইতিহাস গড়ে প্রথমবারের মতো এএফসি নারী এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। এখন এশিয়া কাপে মোটামুটি ভালো করলেও আমাদের সামনে অলিম্পিক ও নারী বিশ্বকাপে অংশগ্রহণ করার সুযোগ থাকবে। সে লক্ষ্যে নারী জাতীয় ফুটবল দলটাকে আরও স্ট্রং করতে হবে। আমার তো মনে হয় পুরুষ ফুটবলারদের মতো নারী ফুটবল দলটাও অরিজিন প্লেয়ারদের নিয়ে দল সাজাতে পারবে। একটাবার চিন্তা করুন, বাংলাদেশ মোকাবেলা করবে অস্ট্রেলিয়া, চীন, জাপানের মতো দলের বিপক্ষে, যে দলগুলো শক্তিমত্তায় অনেক এগিয়ে। তারা প্রায় প্রতি আসরে বিশ্বকাপ খেলে থাকে। এমন অবস্থায় নারী দলকে আরও শক্তিশালী করতে হলে বেশ কিছু অরিজিন ফুটবলারের দিকে নজর দেওয়া দরকার বাফুফের। যদি বলি বাফুফের এই কাজটি আরও সহজ হবে, তাহলে কি অবাক হবেন? অবাক হবারই কথা। জানলে অবাক হবেন যে একাধিক নারী ফুটবলার রয়েছে যারা কিনা বাংলাদেশের হয়ে খেলতে চায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন কথা না বাড়িয়ে সেই ফুটবলারদের সম্পর্কে ভিডিওতে জেনে নেই। এখন পর্যন্ত চারজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার বাফুফের রাডারে রয়েছেন। যেই ফুটবলারদের স্ট্যাটিস্টিক ও সম্প্রতি তাদের পারফরমেন্স সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। অরিজিন ফুটবলারদের মধ্যে সবার প্রথমে রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার শায়লা মেদিনা আহমেদ। শায়লা বর্তমানে ইংল্যান্ডের চতুর্থ স্তরের সিনিয়র দল নর্থহ্যাম্পটন টাউন আন্ডার সিক্সটিন দলে খেলছেন। তিনি অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলে থাকেন। আমরা সবাই জানি বাংলাদেশ নারী দলের মাঝমাঠ কতটা দুর্বল। এখন সময় এসেছে সেই দুর্বলতা কাটানোর। শায়লাকে দলে নিলে মাঝমাঠের সকল সমস্যা দূর হবে। তাই তো দর্শকরাও চান শায়লাকে দ্রুত জাতীয় দলে অন্তর্ভুক্ত করা উচিত। এরপর রয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার আনিকা রানিয়া সিদ্দিকী। আনিকা রানিয়া সিদ্দিকী ইংল্যান্ডের একটি ক্লাবে খেলেন। তিনি একজন রাইট উইঙ্গার হিসেবে খেলেন। তার খেলার গতি, স্কিল সবার থেকে আলাদা। আনিকাকে দলে পেতে শুরু থেকে আগ্রহী বাফুফেও। গেল মৌসুমেও বেশ ভালো পারফর্ম করেছেন তিনি। চলতি সিজনেও আলো ছড়াচ্ছেন আনিকা। তাকে এএফসি এশিয়ান কাপের মূল দলের ক্যাম্পে যোগ দিতে প্রস্তাব পাঠানো দরকার বাফুফের। হয়তো খুব শিগগিরই সেই বিষয়ে আসতে পারে অফিসিয়াল ঘোষণা। এরপর যেই ফুটবলারের নামটা আসে তিনি হলেন জহুর আক্তার। জহুর আক্তার গত সিজনে ইংল্যান্ডের ফোর্থ টায়ারের ক্লাব এএফসি ইউনাইটেড অফ ম্যানচেস্টারের হয়ে খেলছেন। সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলা এই ফুটবলার বাংলাদেশকে ধারণ করেন মনে প্রাণে। তাই সবকিছু ঠিকঠাক থাকলে আগামীতে বাংলাদেশে আসতে পারেন তিনি। এর বাইরেও আরো কিছু ফুটবলার রয়েছে যারা কিনা ন্যাশনাল টিমের হয়ে খেলতে চান, যদিও তাদেরকে আগামীতে পাওয়া যাবে কিনা, বাফুফে তাদের নিয়ে কাজ করবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় দেশের নারী ফুটবলের উন্নতির এই সময়ে কি অরিজিন ফুটবলারদের পাবে বাংলাদেশ? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন।